তো আমি বাসা থেকে বের হলাম মেশিন জোড়ার জন্য। তো আল দিয়ে আমি যাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে হাউস, হাউসের মধ্যে কিছু পানি রয়েছে। তো একটু আগে কারেন্ট গেছিল, তো সেজন্য আবার মেশিন জুড়তে আসতে হচ্ছে, কারণ কারেন্ট গেলে পরে মেশিন জুড়তে হয়। তো আমি মেশিন পাড়ে চলে আসলাম। এই দেখেন মেশিন, মেশিনের অলমোস্ট প্রায় অনেক দৈর্ঘ্য এবং অনেক প্রস্থ রয়েছে। প্রথমে আমার করতে হবে জানো কি, এই চুম্বকটা এটার মুখে লাগিয়ে নিতে হবে। তারপর আস্তে আস্তে করে টিউবওয়েল ঝাড়তে হবে। তো আমি এটা ভালোভাবে লাগিয়ে নেই, তারপর পড়ে যাবে, তারপর পানি সব পড়ে যাবে। তো আমি অলমোস্ট টিউবওয়েল চাষা শুরু করলাম। তো টিউবওয়েল চাষা শুরু করতে করতে, শুরু করা শেষ করতে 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 এক সময় পানি উঠে যাবে। তো পানি উঠে গেল। পানি উঠে যাওয়ার পর আমি এখন প্রথমে একটু ভালোভাবে টিউবওয়েলটা ঝেঁতে নিব, নাহলে আবার পানি চলে যাবে, কারণ মেশিনের এই সমস্যায় যে পানি চলে যায়। তো আমি এখানে দেখতে পাচ্ছেন দুটি সুইচ, লাল এবং নীল। তো নীলটার মধ্যে আমি সুইচটা টিপ দিয়ে দিব। তো সুইচ টিপ দিয়ে দিলাম। তো এখন আমি আবার টিউবওয়েল চাতে শুরু করব। তো টিউবওয়েল চাষা শেষ হয়ে গেলে পরে আবার আমি এই নীলটার মধ্যে সুইচ দিব। তো আমি এখন নীলটার মধ্যে সুইচ দিলাম। তো এই দেখতে পাচ্ছেন গাইস যে কি পরিমাণে পানি পড়তেছে। তো পানিও সাম পরিমাণে পড়ে। তো আমাদের এলাকার মধ্যে আমাদের এই বেস্ট। তো এই যে দেখতে পাচ্ছেন টিউবওয়েল মেশিন, মেশিন দিয়ে কত পরিমাণে পানি বের হচ্ছে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন, ওই যে আমাদের ওই ড্রেন, ড্রেন দিয়ে পানি চলে যায়, পানি চলে যাচ্ছে। তো ওই দিক দিয়ে আমাদের ওই গাছ পর্যন্ত জমি, আবার এই দিক দিয়ে যে পর্যন্ত, তো ওই দিক দিয়ে আবার ওই গাছ পর্যন্ত, তো আবার এই দিক দিয়ে এই গাছ থেকে এই যে ওই মানুষটা দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত। আর এটা আমাদের আগেকার মেশিন ছিল, তো এখানে সরিয়ে আনা হয়েছে এবং সেট করা হয়েছে। ওই যে ওই দিক দিয়ে ওই গাছ পর্যন্ত, আর এটা হচ্ছে আমাদের মেশিন, আর ওই দিক দিয়ে ওই গাছ পর্যন্ত। তো এখন ফাইনালি আমি গাইস বাড়িতে চলে যাব, বাড়িতে চলে যাইতেছি। বাট এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ড্রেন, ড্রেন দিয়ে কেউ পানি চলে যায় খেতে খেতে। তাই আমি অলমোস্ট প্রায় মেশিন ছুটতে আসি এবং মেশিন জুড়ে বাড়িতে চলে যাই, কারণ আমি আমার ড্রেন দিয়ে যেতে ভালো লাগে না, কখন যে আবার পড়ে যাই, পড়ে গেলে আবার হাত পা ভেঙে যেতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কবরস্থান, ওই সুপারি গাছ, তো ওই যে কলা গাছ দেখা যাচ্ছে। তো কবরস্থানে একটা সুন্দর একটা জিনিস আছে, এই যে ফুল গাছ, ফুল গাছটার নাম কি আপনারা কমেন্টে বলে যাবেন।
যে যে কমেন্টে বলে পারবেন তাকে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। তো এই যে ফুল গাছ, এই ফুল গাছটার নাম বলে যাবেন। তো ফাইনালি গাইস আমি এখন বাড়ির দিকে চলে যাব। তো বাড়িতে যাওয়ার জন্য এই যে একটি কলা গাছ, কলা গাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর অপরূপ দৃশ্য, গ্রামের দৃশ্য অসাম। বাট আপনারা যদি একবার আসেন তাহলে আমার সাথে যোগাযোগ করে আসবেন, আপনাদের আমি নিয়ে অনেক জায়গায় ঘুরবো।
সকালবেলা ঘুম থেকে ওঠার পর হচ্ছে আম্মা আমাকে বললো যে মেশিনটা জোরে দিয়ে আসো, তার জন্য আমি মেশিন জোরে গেছিলাম।
তো ফাইনালি আমি গাইস বাড়িতে চলে।
তো মেশিন জোরে বাসায় আসছি। বাসায় আসার জন্য তো বাসায় যাইতেছি। বাসায় যাওয়ার পর পড়াশোনা করবো, আবার পড়াশোনা করে আবার গোসল মাসল করে তখন স্কুলে চলে যাব। তো গাইস আপনারা দেখেন এই যে বাসায় চলে আসছি। তো আমাদের বাসা হচ্ছে।